এখনো ফ্লেম দেখা যাচ্ছে, এই জন্য আমরা একটু না, পানির স্বল্পতা নেই, কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে, কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স, আগুন যেখানে জ্বলছে অথবা যেখানে লিঙ্ক আপ হচ্ছে আগুনটা, সেই আগুনে পৌঁছাতে একটু সময় লাগে।
আচ্ছা, এই আগুন নিয়ন্ত্রণে আনতে আপনাদের প্রধান চ্যালেঞ্জটা মূলত কি ছিল? মানে 4 ঘন্টা 4.5 ঘন্টা হয়ে গেল।
প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমরা যদি শুরুতেই আমরা দ্রুত পৌঁছাতে পারতাম, কারণ আমরা প্রায় যখন এখানে পৌঁছেছি, পৌঁছাতেই আমাদের প্রায় আপনার 30 মিনিট, মানে 35 মিনিটের বেশি সময় লেগেছে প্রথম ইউনিট, যেটা আপনার প্রথম ফার্স্ট রেসপন্ডার।
30 মিনিট।
তারপরে একে একে ইউনিটগুলো আসতে আরো সময় লেগেছে এবং সবাই যে ক্রাউড এবং যে পরিমাণ গাড়ি টাড়ি ছিল আশেপাশে, আমাদের বড় বড় গাড়িগুলো একেবারেই কাছে পৌঁছাতে পারে না। এই কারণে শুরুতে আগুনটা আপনার হচ্ছে আমরা এসে দেখেছি প্রায় ডেভেলপ স্টেজে চলে আসে। তা যখন আগুনের স্তর তৃতীয় স্তরে চলে আসে তখন আমাদের আগুনটা একটু মানে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে একটু সময় লাগে।
নাম এবং ডেজিগনেশন।
আমি ডাইরেক্টর অপারেশন ফায়ার সার্ভিস Mostafa Tajul Islam Chowdhury.
তাহলে কি 1 ঘন্টা লাগতেছে? আরো 1 ঘন্টা সময় লাগবে আনুমানিক।
না না, আমি বলেছি যে 2 থেকে 1 ঘন্টা, মানে 2 ঘন্টাও লাগতে পারে, 1 ঘন্টাও লাগতে পারে আশা করছি, কারণ
না, 1 ঘন্টা স্পেসিফিক না, স্পেসিফিক না।
অ্যাপ্রক্সিমেট।
তিনটা দিক যেহেতু আমরা আগুনটাকে কনফাইন করতে পেরেছি, এখন শুধু একটা দিক বাকি আছে। আশা করছি যে এদিকে শক্তি বাড়িয়ে আমরা আগুনটাকে আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে আশা করছি যে সম্ভব হবে।
আদুল ভাই, এর আগেও বহুবার এই বস্তিটাতে আগুন লাগছে, আপনারা নিয়ন্ত্রণে এনেছেন এবং তারপর আপনারা বলছেন অনিয়ন্ত্রিত বা অপরিকল্পিত, কেন অনেক কিছু সংযোগ রয়েছে।
আমরা এই আলোচনাগুলো আমরা লাস্টে যখন আপনার সম্পূর্ণ ব্রিফ দিব তখন আমরা এই বিশ্লেষণগুলো করব। এখন আসলে আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি, দেখে আবার আমরা করবো। Thank you.
ঠিক আছে।
Thank you.